Welcome friends, জালিয়াতির হাত থেকে বাঁচাতেই মাস্কড আধার কার্ড চালু করেছে ইউআইডিএআই। কিন্তু সমস্যা হলো অনেকেই এ সম্পর্কে সচেতন নন। মাস্কড আধার কার্ড কি, কোথায় এর ব্যবহার করা যায়, কি কি সুবিধা মেলে, অধিকাংশ মানুষই এ সম্পর্কে ওয়াকিবহাল নন। অনেকেই এও জানেন না সাধারণ আধার কার্ড এবং মাস্কড আধার কার্ডের মধ্যে কি কি পার্থক্য রয়েছে। ইউআইডিএআই সাধারণ আধার কার্ডের সঙ্গে মাস্কড আধার কার্ডও জারি করে। এটা ব্যবহার করাই সবচেয়ে নিরাপদ। সাধারণ কার্ডে বারো সংখ্যার আধার নম্বর লেখা থাকে। মাস্কড আধার কার্ডে প্রথম আটটি সংখ্যা লুকানো থাকে, দেখা যায় মাত্র শেষের চারটি সংখ্যা। এই কারণেই মাস্কড আধার কার্ড নিরাপদ বলে মনে করা হয়। এই আধার কার্ড কোথায় ব্যবহার করা যায়? কোথাও ঘুরতে গেলে হোটেলে চেক ইন করার সময় আইডি প্রুফ হিসেবে আধার কার্ড জমা দিতে হয়। সাধারণ আধার কার্ড দেন অনেকেই, কিন্তু ভুল ব্যক্তির হাতে চলে গেলে জালিয়াতির সম্ভাবনা রয়েছে। মুহূর্তে খালি হয়ে যেতে পারে ব্যাংক অ্যাকাউন্ট। তাই এই সব জায়গায় মাস্কড আধার কার্ড দেওয়াই ভালো। ইউআইডিএআই নির্দেশিকা অনুসারে শুধুমাত্র সেই সমস্ত প্রতিষ্ঠান যারা লাইসেন্সপ্রাপ্ত তারাই আপনার আধার কার্ডের বিবরণ এবং কার্ড রাখতে পারবে। তার মানে লাইসেন্সবিহীন প্রতিষ্ঠান আপনার আধার সংগ্রহ করতে পারবে না। অতএব আপনি যখনই এমন জায়গায় যান যেখানে লাইসেন্স নেই, আপনি মাস্কড আধার ব্যবহার করতে পারেন। আপনি সহজেই ইউআইডিএআই এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে এটি ডাউনলোড করতে পারেন। চলুন বন্ধুরা, দেখে নিই কীভাবে আপনি আপনার মাস্ক আধারটি ডাউনলোড করবেন। প্রথমে আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করুন। তারপরে টাইপ করুন my Aadhaar dot U I D A I dot gov dot in লিখে সার্চ করুন। তারপরে এরকম একটা পেজ ওপেন হবে আপনার সামনে। নিচে যে লগ ইন বাটনটি দেখতে পাচ্ছেন, এই লগ ইন বাটনে ক্লিক করুন। এরপর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এইখানে এন্টার আধার নাম্বার, অর্থাৎ এখানে আধার নাম্বারটি এন্টার করবেন। তারপরে এন্টার ক্যাপচা, এইখানে যে ক্যাপচা কোডটি আছে এইখানে এন্টার করবেন। তারপরে লগ ইন উইথ ওটিপি এই বাটনে ক্লিক করবেন। তা আমি এখানে আমার আধার নাম্বারটি বসিয়েছি এবং ক্যাপচা কোডটি দিয়েছি। এরপরে আমি লগ ইন উইথ ওটিপি এই বাটনে ক্লিক করব।
সঙ্গে সঙ্গে আপনার কাছে একটি ওটিপি পৌঁছে যাবে। সেই ওটিপিটি এখানে এন্টার করুন। ওটিপি এন্টার করার পরে লগ ইন বাটনটিতে ক্লিক করুন। তারপরে আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে, যেখানে আপনার আধারটি দেখতে পাবেন। এইভাবে আধারটি দেখে নিলেন। তারপরে ডাউনলোড আধার এই বাটনটিতে ক্লিক করুন। ডাউনলোড বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তারপরে do you want a masked Aadhaar এই বাটনটিতে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে ডাউনলোড যে বাটনটি দেখতে পাচ্ছেন, এই ডাউনলোড বাটনটিতে আবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম ডাউনলোড হয়ে যাবে। তারপরে ওপেন বাটনে ক্লিক করবেন। পাসওয়ার্ডটি এরকম হবে, আপনার নামের প্রথম চারটি অক্ষর ক্যাপিটাল লেটারে এবং পরের আপনার ডেট অফ বার্থের যে ইয়ারটি আছে সেই ইয়ারটি দিয়ে আপনার পাসওয়ার্ডটি ক্রিয়েট করবেন। করে আপনি পিডিএফ ফাইলটি খুলতে পারবেন। তো আমি এখানে আমার পাসওয়ার্ডটি তৈরি করে নিয়েছি এবং পাসওয়ার্ডটি দিয়েছি। এবার আমি ওপেন বাটনে ক্লিক করব। ওপেন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি আপনার মাস্ক আধারটি এইভাবে দেখতে পাবেন। এইখানে আপনার আটটি সংখ্যা কিন্তু ক্রস মার্ক থাকবে এবং চারটি সংখ্যা ডান দিকে থাকবে। এইভাবে আপনি আপনার মাস্ক আধারটি ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিতে পারেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।